জল আর বেলপাতাতেই তুষ্ট শিব। কিভাবে দিচ্ছেন শিবলিঙ্গে বেলপাতা? সঠিক নিয়মে বেলপাতা অর্পণ না করলে রুদ্ররূপ ধারণ করেন মহাদেব। জানুন সঠিক নিয়ম। বেলপাতা পরমেশ্বর শিবের খুব প্রিয় এবং এটি ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ। বেলপাতা শিব পূজায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে শ্রাবণ মাসে শিবরাত্রি, প্রদোষ এবং সোমবারের উপবাসের সময় শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে মহাদেব সন্তুষ্ট হন। তবে ভুলভাবে বেলপাতা অর্পণ করলে শাস্ত্র অনুযায়ী মহাদেব রুষ্ট হতে পারেন। তাই সঠিকভাবে পুজো করা গুরুত্বপূর্ণ। সঠিক নিয়ম: শিবলিঙ্গে বেলপাতা সোজা দিয়ে অর্পণ করতে হবে। পাতার মসৃণ দিকটা শিবলিঙ্গের দিকে থাকতে হবে। বেলপাতা কখনো ফাটা বা কাটা থাকা উচিত নয়। বেলপাতায় কোনো দাগ বা ছোপ থাকা উচিত নয়। বেলপাতা তাজা হওয়া উচিত, শুকিয়ে যাওয়া পাতা ব্যবহার করা যাবে না। তাজা পাতা শিবলিঙ্গে অর্পণ করলে শিব তুষ্ট হন। বেলপাতা তিনটি পাতা একসঙ্গে থাকে এবং এইভাবে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এই নিয়ম মেনে চললে শিব পূজা পূর্ণতা পায় এবং ভক্তরা মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করেন। তবে বেলপাতা নিবেদনের আগে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আছে যা মানা উচিত। বেলপাতা আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। এটি শুদ্ধতার প্রতীক। শিবলিঙ্গে প্রথমে জল নিবেদন করতে হয়। বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গের দিকে রেখে অর্পণ করতে হয়। এটি শিবলিঙ্গে সোজা দিক থেকে স্পর্শ করা উচিত। বেলপাতা নিবেদনের সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা যেতে পারে।